কোরবানি আসার আগে ভুড়ি পরিষ্কার করা শিখে নিচ্ছি, তাও আবার আমার ছোট ভাইয়ের বউয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম। আমি সংসারে সব কাজ করলেও এই ভুঁড়িটা কখনো পরিষ্কার করি না। এখন কেন হয় না আমি জানি না। মানে আমার বিয়ের আগে সব সময় আমার আম্মু, বড় আম্মু এনারা পরিষ্কার করতো, আর বিয়ের পর তো আমার শাশুড়ি আছে, আরো আশেপাশে যে আন্টিরা আছে, মানে তারাই সব সময় করে। আমি আর মানে চান্সই হয়নি যে আমি কখনো করব। কিন্তু এবার তো আব্বু আম্মু বাসায় নাই, হুট করে ছাগলটা জবাই করা হয়েছে, দেন এখন ভুঁড়ির পালা। তো এক বড় বউ মানে যিনি জবাই করছে আমাদের বাসা ছিল, তো ওনাকে বললাম যে জাস্ট ওই ভুঁড়ির যে ময়লাগুলো থাকে ওগুলো ফেলাই দিতে। তো ফেলাই দিয়ে রাখে দিছে, দেন আর তাও তো আমি পারি না। এখন ভাবলাম যে ভিডিও দেখবো ইউটিউবে। তারপর আবার দেখলাম যে আমার ছোট ভাইয়ের বউ কিন্তু পিচ্ছি, তো ও এসে বললো ও নাকি পারে। আমি বলছি বাহ, তা ভালো কথা, তা তুমি পরিষ্কার করে দাও। সে আবার মনে করেন যে একদম ওড়না বাঁধে কাজে লাগে পড়ছে, তো পরে ভালো করে পরিষ্কার করে নিয়ে পুকুরে গেছিল। তো দেন বললো যে চুন লাগবে, তো চুন দিয়ে বসে গেলো। আমি চুন দেখি নাই, মানে আমাদের বাসায় চুন দিয়ে করে, বাট আমার শ্বশুর বাসায় হচ্ছে গরম পানি দিয়ে মনে হয় করে, মানে ওরা চুন ইউজ করে না। তো এরা দেখলাম যে চুন দিয়ে ভালোই পরিষ্কার হচ্ছে, মানে একদম ময়লা টয়লা সব উঠে যাচ্ছে, ভালো মতো পরিষ্কার হচ্ছে। আবার সব তাড়াতাড়ি একা একাই সব কাজ করতেছে ওরা, কিন্তু একাই পুরাটা মানে ওই যে এগুলা কি নাড় থাকে না কি থাকে, যাই হোক আমি ওগুলো মানে ভুঁড়ি সম্পর্কে আমার বিন্দু পরিমাণ আইডিয়া নেই, যার শুধু আমি খাইতে পারি কিন্তু মজা লাগে। তো এগুলা দেখেন নিয়ে আসছে বাঁশের চেইজ বলে, তো ওগুলা দিয়ে পরিষ্কার করছে। তো ছোটগুলো পরিষ্কার করা শেষ, এখন হচ্ছে বড়টা পরিষ্কার করবে। আমার কাছে মনে হতো যে বড়টা হয়তো এগুলা উঠতে খুব প্যারা হবে। তো দেখছিলাম বাসায় আমার শাশুড়ি গরম পানি দিয়ে করে, তো এই দেখলাম চুন দিল, ভাবলাম যে হবে না মনে হয়। বারবার বলতেছিলাম যে গরম পানি নাও, আমি দেখছিলাম গরম পানি দিলে তাড়াতাড়ি হয় না, ওই বারবার বলতেছে না না আমি জানি কেমনে পরিষ্কার করতে হয়। আমি বললাম আচ্ছা করো দেখি। তো দেন প্রথমবার শুরু করলো, দেখলাম যে না হচ্ছে না। তখন তো আমি ওকে বলতেছিলাম যে দেখো হচ্ছে না, গরম পানি নাও। পরে বললো যে দাঁড়ান দেখা দিচ্ছি, একটা ব্যাগ নিয়ে আসলো। তো দেন দেখেন একদম কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি তো পুরাই অবাক, আর এত সুন্দরভাবে সব কাজগুলো এত দ্রুত একাই সব করতেছিল, আর পরে তো পরিষ্কার মানে একদম ধবধবা হয়ে গেছে, কি বলবো আর, আমি পুরাই অবাক, আমি যেহেতু পারি না। তো ভাবলাম যে না টেকনিকটা সুন্দর। সে হচ্ছে আমার কাজিনের ওয়াইফ, মানে কাজিনও আমার ছোট, তো সেই হিসেবে ওও ছোট, আর এমনিতে বয়সও আমার থেকে অনেক ছোট, বাস কাজ কিন্তু অনেক ভালো করে। তারপর তাও গরম পানি নিয়ে আসলাম, বললাম যে গরম পানি দিয়ে কি হবে এখন, তো বললো যে গরম পানি দিয়েও যেগুলা বাকি থাকে আর কি, মানে চুন দিয়েও ওঠে না, তো ওগুলা নাকি গরম পানি দিয়ে উঠবে, ওই জন্য গরম পানি নিয়ে আসা হলো। জাস্ট শুধু আমি গরম পানিটা করে দিছি, বাকি কাজ ওই নিজেই সব করছে। তো এটা পরিষ্কার করার হওয়ার পরে যেগুলা ছোট ছোট ছিল ওগুলা ওর মধ্যে দিয়ে দিল। তো গরম পানিটা মেইনলি আমি জানি দেয়, কিন্তু এই যে লাস্টে দিয়ে মানে জাস্ট ধুচ্ছিল গরম পানি দিয়ে, আর আমার তো মনে হয় যে গরম পানি দিয়ে সবাই পরিষ্কার করে। তো দেন হচ্ছে এগুলা কি কি এগুলার নাম টাম আছে নাকি ওই বলতেছিল, একটা ছোট থাকে একটা বড় থাকে, আবার মনে করেন নার ভুড়ি যাই হোক থাকে। তো সব কাজ ধোয়া পাগলায় শেষ। তারপর হচ্ছে চুলায় উঠায় দিয়ে ওটা সিদ্ধ করে নিচ্ছিল। দেন ওটা অনেকক্ষণ চুলার উপর ছিল। রাতের বেলা আমার বোন সেগুলো আবার কাটে রাখে দিছে, আমি আর যাইনি তাই ভিডিও করা হয়নি। আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।